আলহামদুলিল্লাহ, আমাদের একজন সেনা কর্মকর্তা ভাই প্রশ্ন করেছেন, দাড়ি না রেখে মারা গেলে ওই লোকটা জান্নাতে যেতে পারবে কিনা? এবং তিনি সাথে এটাও উল্লেখ করেছেন, বিভিন্ন সমস্যার কারণে তিনি দাড়ি রাখতে পারেন না। প্রশ্নটা খুবই সুন্দর, এজন্য ভাইকে অনেক ধন্যবাদ। সকলের জানার জন্যই এই প্রশ্নগুলো, যদিও একজন জানতে চেয়েছেন, এর মাধ্যমে হাজারো মানুষ জানবে, তো এর দ্বারা অনেক উপকার হবে। আগে জানতে হবে দাড়ি রাখাটা আমাদের জন্য কি সুন্নত নাকি ওয়াজিব। বুখারী, মুসলিম সহ সমস্ত হাদিসের কিতাবের মধ্যে আল্লাহ রসুল এই কথা বলে আদেশ করেছেন, তোমরা দাড়িকে লম্বা করো, মুচকে খাটো করো। তো এই আল্লাহ রসুলের আদেশ থেকে বোঝা যায় যে এটা আমাদের উপরে আল্লাহ রসুলের আদেশ মানে অপরিহার্য, অর্থাৎ এই দাড়ি রাখাটা ওয়াজিব। রসুল যেহেতু আদেশ করেছেন, এজন্য অবশ্যই আমাদেরকে দাড়ি রাখতে হবে। অনেকে বলে থাকেন যে এটা সুন্নত। সুন্নত মানে আল্লাহ রসুলের এখানে এটা এই সুন্নত নয় যে রসুলের সুন্নত নামাজের সুন্নতের মতো, এরকম না। সুন্নত এখানে মূলত আল্লাহ রসুলের আদর্শ। অনেকে বলেন যে এটা আল্লাহ রসুলের আদর্শ পালন করলে করলাম, নয়তো ছেড়ে দিলাম, তাহলে এখানে ওয়াজিব তরকের বা কবিরা গুনাহ হবে কেন? দাড়ি কাটাটা একটা কবিরা গুনাহ। তো এখানে প্রশ্ন হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি রেখেছেন, এজন্য আমাদের রাখাটা সুন্নত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি কাটতে নিষেধ করেছেন, এজন্য দাড়ি কাটা কবিরা গুনাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি রাখতে আদেশ করেছেন, এজন্য আমাদের উপরে দাড়ি রাখা ওয়াজিব। তিনটা কথা হাদিসের ভাষ্য অনুযায়ী বোঝা যায়। একটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি রাখছেন, এজন্য রাখবো, সুন্নত। একটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাটতে নিষেধ করেছেন, এজন্য আমরা কাটবো না, কাটাটা কবিরা গুনাহ। আরেকটা হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি রাখতে আদেশ করেছেন, এজন্য আমাদের উপরে দাড়ি রাখা ওয়াজিব। এখন প্রশ্ন হচ্ছে, কোনো ভাই যদি দাড়ি না রেখে মারা যায়, ওই লোকটা জান্নাতে যাবে কিনা? যেহেতু এটা কবিরা গুনাহ, আর আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি। আল্লাহ তাআলা বলেন যে কোনো ব্যক্তি আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দিবেন, যা ইচ্ছা আল্লাহ তাআলার যতগুলো গুনাহ আল্লাহ তাআলা ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন, বাকি শিরিকের গুনাহটা আল্লাহ তাআলা মাফ করবেন না। কেউ যদি আল্লাহর সাথে শিরিক করে, অবশ্যই সে জঘন্যতম অপরাধ করেছে। এখন শিরিক ছাড়া আল্লাহ সমস্ত গুনাহ মাফ করবেন। আল্লাহ তাআলা যদি কিয়ামতের দিন ওই ভাইকে মাফ করে দেন, তাহলে আমাদের কিছু আসে যায় না, আল্লাহ তাআলা মাফ করতে পারেন। বাকি আল্লাহ তাআলা যদি প্রশ্ন করেন বা আল্লাহ তাআলা যদি এই কারণে জিজ্ঞাসা করেন, কেন তুমি দাড়ি রাখো না, যেহেতু কবিরা গুনাহ, আল্লাহ তাআলার এই অধিকার, আল্লাহ তাআলার এই ক্ষমতা আছে, আল্লাহ তাআলার জন্য এটা অবিচার হবে না যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই দাড়ি কাটার জন্য শাস্তি দেবেন। এটা আল্লাহ তাআলা এটা কোনো অগ্রহণযোগ্য কাজ করবেন না, অবশ্যই এটা আল্লাহ তাআলার অধিকার আছে। এজন্য যারা আমরা দাড়ি কাটি, দাড়ি না রাখি, আল্লাহ তাআলা আমাদেরকে শাস্তি দিতে পারেন কবিরা গুনাহ করার কারণে, কিন্তু জান্নাতে যাবে না এরকম নয়। প্রত্যেকটা গুনার জন্যই বান্দা তার ওই গুনাহ অনুযায়ী শাস্তি ভোগ করে একদিন জান্নাতের মতো নিয়ামত লাভ করবে, যদি তার ঈমান থাকে, যদি আল্লাহর সাথে কাউকে শরিক না করে থাকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দাড়ির উপরে আমল করার তৌফিক দান করেন। আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে বিভিন্ন অজুহাত পেশ করেন চাকরির খাতিরে। আসলে এগুলো কোনো অজুহাত না। আপনার যদি দৃঢ় ইচ্ছা থাকে যে আমি এর উপর আমল করব, তাহলে সম্ভব। কিন্তু আপনি যদি অজুহাত পেশ করে, মূলত উদ্দেশ্য ওই অজুহাত নয়, আপনি নিজেকে এর থেকে দূরে রাখাই উদ্দেশ্য হয়, তাহলে এটা হবে আরেক বড় কবিরা গুনাহ। এটা প্রতারণা, আল্লাহর সাথে ধোঁকাবাজি ছাড়া আর কিছুই নয়। এজন্য আপনার ইচ্ছা শক্তিটাকে প্রবল করতে হবে যে আল্লাহ তাআলার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ উপরে আমরা আমল করব। কারণ সমস্ত নবীদের সুন্নত, সমস্ত নবীদের আদর্শ, সাহাবায়ে কেরামের আদর্শ, যত ওলি আউলিয়া, গাউস, কুতুব, উলামায়ে কেরাম সবাই এই দাড়ির উপরে আমল করেছেন। একজন মুমিন বান্দা হিসেবে আমাদের সকলের উচিত এই দাড়ির উপরে আমল করা। মুসলমান হিসেবে অবশ্যই আমরা এই দাড়িটা রাখার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মাসালার উপর আমল করার তৌফিক দান করেন।